Hello everyone, welcome back to my channel. সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আজ আমি দুপুরে রান্না করছি রুই মাছের মাথা দিয়ে মুগ মুসুরি ডালের মুড়ি ঘন্ট আর লাউয়ের ভাজি, সাথে সাদা ভাত। তো কিভাবে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডালও ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। এরপরে আমি সেগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম গোটা কয়েকটা দারুচিনি আর তেজপাতা। তেলের পরিমাণটা অল্প দিয়েছি। এরপরে আমি ফোড়ন দিব তাই। এরপরে আমি অল্প পরিমাণে খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তো হলুদ মরিচটা আপনার পরিমাণ মতো, আপনার ডাল কতটুকু ওইভাবে আপনাকে দিতে হবে। তো আমি এখানে 2 কেজির মতো ডাল নিয়েছি, তো ওই মাপে আমি হলুদ মরিচটা দিয়ে দিলাম। আর যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব সেই কারণে অল্প অল্প পরিমাণে যতটুকু দরকার ওইভাবেই আমি দিয়েছি। বেশি দিলে হলুদ মরিচের গন্ধ বের হয়, ডাল খেতে ভালো লাগবে না, সেই কারণে আমি পরিমাপ মতোই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হচ্ছে। কষানোর পরে আমি মাথাগুলো দিয়ে দিলাম। মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাথাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে মাথাগুলোকে ভেজেও নিতে পারেন, তো আমি কোনো ভেজে নিইনি, কষিয়ে রান্না করলেই খেতে বেশ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হচ্ছে। আর আমি চুলার আর একদিকে আমি ফুটানো পানি বসিয়েছি, কারণ কখনোই কাঁচা পানি কলের ব্যবহার করা যাবে না, সেই কারণে ফুটানো পানি ব্যবহার করতে হয়। তো আমি অল্প অল্প করে মাথার মধ্যে দিয়ে দিলাম, যেন মাথাটা ভালো করে পানির মধ্যে সেদ্ধ হয় এবং কষানোটা বেশ ভালো হয়। সেই কারণে অল্প পরিমাণে পানি দিয়ে মাথাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একেবারে রান্নার মতোই প্রায় করে নিতে হবে। এই পর্যায়ে আমি যে ডালগুলো রেখেছিলাম পানি ঝরিয়ে, সেই ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ডালটাকে রান্না করে নিতে হবে। তো আপনারা যদি অল্প পরিমাণে রান্না করেন তাহলে ওই পরিমাণেই জিনিস নিতে হবে। আমি যেহেতু বেশি রান্না করছি তো আমি ওইভাবে করে জিনিসটা নিয়েছি। মশলাপাতি কতটুকু কি দিতে হবে ওই মাপে আমি ব্যবহার করেছি। এবার ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে নিতে হবে যেন তলে না লেগে যায়। অনেক সময় দেখা যায় ডাল দেওয়ার পরে তলে লেগে যায়, আর যেহেতু নিচে মশলা আদা রসুন বাটা দেওয়া আছে সেই কারণে ডালটা যেন না লেগে যায় ভালো করে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো ফুটানো পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে যখন এরকম বলক আসবে তখন আমি আবার কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি।
বেশ খানিকটা কাঁচামরিচ, যেন একটু ঝাল ঝাল লাগে। আপনারা চাইলে বোম্বাই মরিচও মাঝে একটু দিতে পারেন, তাহলে আর একটু ঘেরান আসবে, খেতে বেশ ভালো লাগে। আমি ওরকম একটু মরিচও, অর্ধেকটা বোম্বাই মরিচও দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে। তো আমার ডালটা প্রায় ঘন হয়ে আসছে, এই সময় আমি ডালটাকে ফোড়ন দিচ্ছি। দিয়ে দিলাম তেল, তার মধ্যে গোটা জিরে, জিরে দিয়ে একটু জিরেটা নাড়াচাড়া করে নিলাম। জিরেটা যখন একটু ফোড়নের মতো হয়ে আসবে, ওই সময় আমি অন্য অন্য যা আছে সেই মশলাগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি খানিকটা রসুন কাটা, পেঁয়াজ কাটা। তো আমি আগে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, রসুনটা অত সময় লাগে না, সেই কারণে পেঁয়াজটা আগে ভালো করে একটু ভেজে নিলাম। যখন এরকম একটু নরম হয়ে আসবে, ওই সময় আমি রসুন কাটা দিয়ে দেব। রসুন কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব। তো আমি এখন দিয়ে দিলাম রসুন কাটা। আর আমি দেশি ছোট রসুন সেগুলো নিয়েছি, এগুলো দিয়ে রান্না করলে ডালের স্বাদটা একটু বেশ ভালো হয়। মাথার দিয়ে যে ডালটা আমরা রান্না করি মুড়ি ঘন্ট, এই ডালটা খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ ফোড়নটা যখন এরকম হয়ে আসবে, ওই সময় আমি ডালে ঢেলে দেব। কখনোই ঠান্ডা ডাল নামিয়ে দেওয়া যাবে না, ডালটা চুলায় থাকা অবস্থাতেই ফোড়নটা দিতে হবে। তো আমার এখন ফোড়ন দেওয়ার সময় হয়ে আসছে, এখন আমি ডালের মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। আর এই রান্নাগুলো খুবই সহজ, খুবই কম মশলা দিয়ে করা যায়। আর এরকম রান্না করে খেয়ে দেখবেন কোনো গ্যাস্ট্রিক হবে না, কোনো ক্ষতি হবে না। অল্প মশলা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ডাল নাড়াচাড়া করব না, ধরবো না, আমার ডাল রান্না হয়ে গিয়েছে। আর ফোড়নের পরে কখনোই বেশি সময় রান্না করা যাবে না। তো এবারে আমি রান্না করছি লাউয়ের ভাজি। লাউ এখানে আমি চারটা লাউ নিয়েছি, ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবারে আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। রসুনের পরিমাণটা খুবই কম দিয়েছি। এরপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর হলুদের পরিমাণটাও খুব বেশি একটা তাও দেইনি, যেহেতু লাউ বেশি হলুদ দিলে গন্ধ করবে, সেই কারণে পানির তরকারি অল্প পরিমাণে হলুদ দিয়েছি। আর কোনো মরিচ গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু কাঁচা মরিচ দিয়ে ভাজিটা করতে হবে, তা না হলে গলা জ্বলবে, খেতে ভালো লাগবে না। তো আমি সব লাউটা দিয়ে দিলাম আস্তে আস্তে করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে লাউটা আস্তে আস্তে ভাজা হয়ে আসবে। এতে আর কোনো পানি, কোনো মশলা কিছুই ব্যবহার কমে আসবে। ওই সময় আমি লবণটা দিব, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে লাউয়ের ভাজি হয়ে যাবে। তো আমার এখানে ভাতও রান্না হয়ে গিয়েছে, আমি ভাতও নামিয়ে নিলাম। এখন আমি সব কিছু রেডি করছি বক্সে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।